হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি আমার ব্লগ পেজে। আজকে আমি শেয়ার করব আমার লামা ট্যুরের শেষ দিনে আমরা দ্বিতীয় দিনে কি কি করলাম সেটার বিস্তারিত নিয়ে, সাথে আরও শেয়ার করব কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম। তো সেকেন্ড দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর 6:30 বাজে দেখলাম যে পাহাড়ের অবস্থা এই, খুবই বৃষ্টি হচ্ছিল। আর এখানে বিজন দা খুব হাসাহাসি করছিল আমি ব্রাশ করার ভিডিও করছি দেখে। অবশ্য ব্রাশ করার ভিডিও করছিলাম না আমি, কিন্তু ভাইয়া মনে করলো যে আমি ব্রাশ করার ভিডিও করছি। তো সে বলতেছিল অনেক কিছুই যে আমরা এখনো ব্রাশ করি নাই, এখানে পানির খুবই সমস্যা, এইসব অনেক কথা বলছিল। তো যাই হোক, সকালবেলা আমাদের কারোরই মন চাচ্ছিল না বের হতে। তারপরও বৃষ্টি থামার পরে একটু যখনই থামে তখন আমরা এই যে মাচাং ঘরে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। খুবই ভালো লাগছিল ওয়েদারটা, পাহাড়ে আসলে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। আর এখানে যেহেতু মাচাং ঘর ছিল, এখানের আশেপাশের পরিবেশগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো তারপর আমি একটু ছবি তুলছিলাম এখানে। তো ভাবলাম যে বকুলদার এই মাথার টুপিটা দিয়ে দেখি কেমন লাগে। এই টুপিটা নাকি মাত্র 70 টাকা দিয়ে নওগাঁ থেকে বকুলদা নিয়ে আসছিল। খুবই ভালো লাগে দেখতে, প্লাস ছবিতেও কিন্তু খুবই আসলে সুন্দর লাগে, যদিও আমাকে একটুও মানায়নি আমার যেটা মনে হচ্ছিল। তো আমি এটা নিয়ে আসলে নাড়াচাড়া করছিলাম। তারপরে আমাদের খাবার চলে আসলো সকালের। এখানে ছিল খিচুড়ি, ডিম ভাজি আর সালাদ। তো এই খাবারটা খেয়ে আমরা রওনা দিচ্ছিলাম অন্য একটা স্পটে যাওয়ার জন্য। আজকে আমাদের নৌকা ভ্রমণ করা হবে, সেখানেই যাচ্ছিলাম। তো একটা কথা বলে রাখি, এখানে যে খাবারগুলো আমাদের ইনক্লুডেড ছিল সেগুলো হলো রিসোর্টের সাথে ইনক্লুড করা ছিল। রিসোর্টের সব ডিটেলস আমি আগের ব্লগেও শেয়ার করেছিলাম, তারপরে আরেকবার বলে রাখি, আমরা উঠেছিলাম চুংদারবক রিসোর্টে। তো যাই হোক, এখানে আমাদের নৌকা প্রস্তুত করা হচ্ছিল মাতামুহুরী নদীতে। আজকে আমাদের নৌকা ভ্রমণ হবে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো ইমতিয়াজ, আমার ফ্রেন্ড হয়। তো তারপরে বসার পরে এখানে আমরা খাচ্ছিলাম আম, বাজার থেকে আম নিয়ে আসছিলাম নৌকাতে বসে খাওয়ার জন্য। আর এই হলো আমার ছোট্ট গ্যাং, এখানে প্রায় আমরা 9-10 জন মতো ছিলাম। তো এই তো আস্তে আস্তে নৌকাটা ছাড়া শুরু হলো। আমি একটু পানিতে হাত ভেজালাম, খুবই ঠান্ডা পানিটা, নদীর পানি কি পরিমাণ ঠান্ডা হয় আপনারা তো অবশ্যই জানেন। তো আমরা এখানে দুই পাহাড়ের মাঝখানে যে নদী প্রবাহিত হয় সেই দৃশ্যটা দেখছিলাম। পাশে আদিবাসীদের জনজীবন, যেমন তারা গোসল করছিল, মাছ ধরছিল, এইসব আসলে দেখতে দেখতে আমাদের নৌকা ভ্রমণটা হচ্ছিল। আমি একদম মাঝ বরাবর গিয়ে বসলাম, একদম মাথায়, কারণ এখান থেকেই আসলে পুরো ভিউটা দেখতে অসম্ভব ভালো লাগে। তো আমি এখানে বসে যখন ভিডিও করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে এই পড়ে যাব, এই পড়ে যাব, কিন্তু না পড়িনি। তবুও একটু ভয় ভয় লাগছিল, কিন্তু এই জায়গায় বসার মধ্যে যে আনন্দটা আছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো এখানে শুভ নোঙর করছিল, তো আমি বললাম যে একটা কাজ কর, ছোট্ট একটা ভিডিও করি, তুই একটু নোঙরটা ফেল। ও আসলে প্রথমে বোঝে নাই, তারপরে বুঝলো। তো যাই হোক, ওকে বলছিলাম যে ওকে নৌকা চালকের মতোই লাগতেছিল, এটা বলে আমরা খুবই হাসাহাসি করতেছিলাম। তারপরে আমাদের নৌকাটা একটা জায়গায় নোঙর করা হলো। আমরা আসলে আজকে ঝিরি পথেও যাব, সেই জন্যই আসলে নোঙর করা হলো। এই ওয়েদারে এই জায়গাটার দৃশ্যটা আপনারা একটু খেয়াল করে দেখিয়েন যে কতটা সুন্দর লাগছিল। তারপরে আমরা এসে পৌঁছালাম ঢোলর নামে একটা ঝিরিতে, যেখানে এখনো পর্যন্ত মানুষের কোনো পদচিহ্ন পড়ে নাই। এই ঝিরিটার আসলে কোনো শেষ সীমানা নাই।
আমরা অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম অ্যাটলিস্ট দেখতে যে কোথায় গিয়ে এই ঝিরিপথে শেষ হয়েছে, কিন্তু অনেকক্ষণ যাওয়ার পরেও এই ঝিরিপথের কোনো আসলে হদিশ আমরা খুঁজে পাই নাই। তারপরেও যতটুকু দেখেছি সুবহানাল্লাহ অনেক বেশি পরিমাণে সুন্দর ছিল। তারপর সবাই ফ্রেশ হয়ে পুকুরে গোসল করে এখন আসলাম লারংয়ে বসে আমাদের লাঞ্চটা করার জন্য। লারংয়ে এর আগের দিন আমরা নাস্তা করেছিলাম, কিন্তু আজকে এসেছি মেইনলি লাঞ্চ করার জন্য। লারংয়ে আমাদের খাওয়ার অভিজ্ঞতা একদম খুবই ভালো ছিল। আপনারা যদি লামা বান্দরবন বেড়াতে যান অবশ্যই লারং ভিজিট করতে ভুলবেন না। যেমন এখানে আমরা নিয়েছিলাম একটা মিক্স সবজি। আমার খাওয়া বেস্ট একটা সবজি হলো এটা, খুবই ভালো লেগেছিল এই সবজিটা। একটু একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। সাথে ছিল এখানে আলু ভর্তা। আলু ভর্তাটার মধ্যে এমন একটা ঝাঁঝালো ফ্লেভার ছিল সরিষার তেলের, মনে হচ্ছিল যে ঘানি ভাঙা যেই সরিষার তেলটা পাওয়া যায় সেটা দিয়ে আসলে বানানো। তারপরে খেলাম এই মাছটা। মাছটাও ছিল খুবই মজার। আমার যেটা মনে হলো যে তাদের পাশে যে পুকুরটা ছিল এখান থেকেই হয়তো বা তোলা এই মাছটা। তো লাঞ্চ করার পরে আসলো আবার বৃষ্টি। আসলে সেই দিনটা শুধু বৃষ্টিময়ই ছিল, খুবই ভালো লাগছিল, আবার একটু স্যাডও লাগছিল যে ট্যুরে আসলাম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসোর্টে ব্যাক করলাম। আসতে আসতে প্রায় সন্ধ্যাই হয়ে গেল। এখানে কোনো ভিডিও নাই যেহেতু বৃষ্টি ছিল। তারপর সবাই মিলে খেলো কাঁঠাল। তারপর এখানে খাওয়া হচ্ছিল আমাদের ডিনার, যেখানে ছিল বারবিকিউ আর চিকেন লাক্সো। চিকেন লাক্সো দিয়ে আমি কখনো পরোটা ট্রাই করিনি এর আগে, কিন্তু প্রথমবার খেলাম, এত বেশি ভালো লেগেছিল চিকেন লাক্সোটা। ঝাল ঝাল এই চিকেন লাক্সোটা দেখে আমার এখন আবার খেতে ইচ্ছা করছে, কারণ এত বেশি পরিমাণে আসলে মজা ছিল। বারবিকিউটাও খুব মজা ছিল, তবে চিকেন লাক্সোটা একটু বেশিই মজা ছিল। তো যাই হোক, এইভাবেই আমরা আমাদের ডিনারটা শেষ করলাম। এই রিসোর্টে আজকে আমাদের শেষ ডিনার। এই ডিনারটাও আসলে আমাদের রিসোর্টের বুকিং এর সাথেই অ্যাড করা ছিল। তো তারপর এটা হলো আমাদের পরের দিন সকালের ভিউ। এখন পুরো শরীরেই আসলে ব্যথা চলে আসছে। 2 দিনের ট্যুরে এত বেশি পরিমাণে পাহাড়ে হাঁটাহাঁটি করেছি, তাই এই বাঁশের যে লাঠিটা সেটাই হলো আমার আজকের সঙ্গী। তো এখন আমরা আসলে নেমে যাচ্ছিলাম আমাদের শহরে ব্যাক করার উদ্দেশ্যে। 2 দিন আসলে পাহাড়ে ট্রেকিং করে আমাদের শরীরের অবস্থা খুবই খারাপ। আমি আর আমার বন্ধু এই যে আয়ান, আমরা দুইজনে মিলে হেঁটে হেঁটে নিচে নামলাম। তারপরে আমরা আসলাম সকালবেলা নাস্তা করার জন্য। এটা হলো মেইন বাজারে, লামা বাজারে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আমি এখানে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে জুম করে নিতে পারেন। আমরা খেলাম পরোটা, গরম গরম ছ্যাঁকা পরোটা যেটা বলে, সাথে নিলাম ডিম পোচ, আর ছিল ভাজি, ডাল আর ভাজি এখানে মিক্স করা ছিল। তারপরে আমি খেলাম চা দিয়ে পরোটা। চা দিয়ে পরোটা তো আমার সবচাইতে বেশি ভালো লাগে। তো এইসব খাওয়া দাওয়া করে আমরা আসলাম একটু লামা বাজারে। লামা বাজারটা এক্সপ্লোর করার জন্য কি কি পাহাড়ি সবজি বা কি কি পাওয়া যায়, যেমন এখানে ব্ল্যাক মাশরুম পাওয়া যাচ্ছিল, সাথে সাবারাং পাতা ছিল, বিভিন্ন ধরনের আসলে পাহাড়ি সবজি পাওয়া যাচ্ছিল, যেমন বাঁশকোড়ল, আরও অনেক নাম না জানা পাহাড়ি সবজি পাওয়া যাচ্ছিল। যেমন এখানে আম পাওয়া যাচ্ছিল মাত্র 30 টাকা করে কেজি। আমগুলো এত পরিমাণে মিষ্টি আর একটাতেও কোনো ধরনের কোনো পোকা ছিল না, এত পরিমাণে ভালো ছিল এখানকার আমগুলো।
তো যাই হোক, আমরা কিছু টুকটাক কেনাকাটা করে তারপরে আমরা এই যে চাঁদের গাড়িটা আবার ভাড়া করলাম চকরিয়া যাওয়ার জন্য। তারপরে আমরা উঠে পড়লাম এই চাঁদের গাড়িটাতে করে আমরা চকরিয়া ব্যাক করলাম আমরা সবাই মিলে। তো এই ছিল আমাদের লামা ট্যুরের বিস্তারিত শেষ দিনের অ্যাক্টিভিটি, কি কি করলাম আমি সব কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।